আপনার প্রিয় সিনেমা কোনটি হোয়াটস ইউর ফেভারিট মুভি হোয়াটস ইউর ফেভারিট মুভি আমার প্রিয় সিনেমা ইনসেপশন মাই ফেভারিট মুভি ইজ ইনসেপশন মাই ফেভারিট মুভি ইজ ইনসেপশন আপনি কেমন অনুভব করছেন হাউ ডো ইউ ফিল হাউ ডো ইউ ফিল আমি আনন্দিত আই ফিল হ্যাপি আই ফিল হ্যাপি আপনি কি রান্না করতে পারেন ক্যান ইউ কুক ক্যান ইউ কুক হ্যাঁ আমি রান্না করতে পারি ইয়েস আই ক্যান কুক ইয়েস আই ক্যান কুক আপনার প্রিয় খেলা কি হোয়াটস ইউর favorite sports? What's ইউর favorite sports? আমার প্রিয় খেলা ফুটবল মাই ফেভারিট স্পর্টস ইস ফুটবল মাই ফেভারিট স্পোর্টস ইজ ফুটবল আপনি সকালের নাস্তার জন্য কি খেয়েছিলেন হোয়াট ডিড ইউ ইট ফর ব্রেকফাস্ট হোয়াট ডিড ইউ ইট ফর ব্রেকফাস্ট আমি রুটি এবং ডিম খেয়েছি আই হ্যাড ব্রেড অ্যান্ড এগস আই হ্যাড ব্রেড অ্যান্ড এগস আপনার কি আগামীকালের জন্য কোনো পরিকল্পনা আছে ডু ইউ হ্যাভ এনি প্লান্টস ফর টুমোরো ডু ইউ হ্যাভ এনি প্লান্টস ফর টুমোরো হ্যাঁ আমি একটি বন্ধুর বাসায় যাব ইয়েস আই প্লান টু ভিজিট ফ্রেন্ড ইয়েস আই প্ল্যান টু ভিজিট বিজিটা ফ্রেন্ড আপনি কি আমাকে আপনার ফোন নাম্বার দিতে পারবেন ক্যান ইউ গিভ মি ইউর ফোন নাম্বার ক্যান ইউ গিভ মি ইউর নাম্বার অবশ্যই এটি নিন শিওর হেয়ার শিওর হেয়ার ইট এটি কতক্ষণ সময় লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক এটি প্রায় তিরিশ মিনিট লাগবে ইট উইল টেক আওয়ার থার্টি মিনিটস ইট উইল টেক আওয়ার থার্টি মিনিটস কি বৃষ্টি হবে ইজ ইট গোয়িং টু rain টুডে ইজ ইট গোয়িং টু টুডে হ্যাঁ সন্ধ্যায় বৃষ্টি হতে পারে Yes, ইট might rain ইন দ্য ইভিনিং Yes, ইট might rain ইন দ্য ইভিনিং ট্রেন কখন সার্ভে What টাইম does দ্য ট্রেন লিভ What টাইম does দ্য ট্রেন লিভ ট্রেন সকাল নয়টায় সারবে দ্য ট্রেন লিভস অ্যাট নাইন এ এম দ্য ট্রেন লিভস অ্যাট নাইন এ এম আপনার লাগেজ নিয়ে সাহায্য দরকার ডো ইউনিট হেল্প উইথ ইউর লাগেজ ডো ইউনিট হেল্প উইথ ইউর লাগেজ হ্যাঁ দয়া করে ইয়েস প্লিজ ইয়েস প্লিজ আমি কোথায় টিকিট কিনতে পারি হয়ার ক্যান আই বাই টিকিটস হয়ার ক্যান আই বাই টিক আপনি কাউন্টারে টিকিট কিনতে পারেন ইউ ক্যান বাই টিকিটস অ্যাট দ্য কাউন্টার ইউ ক্যান বাই টিকিটস অ্যাট দ্য কাউন্টার আপনি কী ধরনের গান পছন্দ করেন হোয়াট কিন্ট অফ মিউজিক ডো ইউ লাইক হোয়াট কিন্ট অফ মিউজিক ডো ইউ লাইক আমি শাস্ত্রীয় গান পছন্দ করি আই লাইক ক্লাসিক্যাল মিউজিক আই লাইক ক্লাসিক্যাল মিউজিক আপনার সাপ্তাহান্ত কেমন ছিল হাউ ওয়াজ ইউর উইকেন্ড হাউ ওয়াজ ইউর উইকেন্ড এটি দারুণ ছিল ইট ওয়াজ গ্রেট ইট ওয়াজ গ্রেট আপনি কি আমাকে স্টেশনের পথ বলতে পারেন ক্যান ইউ টেল মি দ্য ওয়ার দ্য স্টেশন ক্যান ইউ টেল মি দ্য ওয়্যাট দ্য স্টেশন সোজা যান এবং তারপর বামি মুরনিন গো স্ট্রেইট অ্যান্ড দেন টার্নলেফট গো স্ট্রেইট অ্যান্ড দেন টার্নলেফট আপনি আজ কী করতে চান হোয়াট ডু ইউ ওয়ান টু ডো টুডে হোয়াট ডু ইউ ওয়ান টু ডো টু ডে আমি শপিং করতে যেতে চাই আই ওয়ান টু গো শপিং আই ওয়ান টু গো শপিং আপনার কি আমার সাহায্য দরকার ডু ইউ নিট মাই হেল্প ডু ইউ নিড মাই হেল্প না আমি নিজেই করতে পারবো নো আই ক্যান ডো ইট মাই সেলফ নো আই ক্যান ডো ইট মাই সেলফ আমার চাবি কোথায় হয়ার আর মাই কিস হয়ার আর মাই কিস আপনার চাবি টেবিলের উপর আছে ইউর কিস আর অন দ্য টেবিল ইউর কিস আর অন দ্য টেবিল আপনার কাছে কত টাকা আছে হাউ মাছ মানি ডো ইউ হ্যাভ হাউ মাস মানি ডো ইউ হ্যাভ আমার কাছে পাঁচশত টাকা আছে আই হ্যাভ ফাইভ হান্ড্রেড টাকা আই হ্যাভ ফাইভ হান্ড্রেড টাকা কোনো সমস্যা আছে কি ইজ দেয়ার এ প্রবলেম ইজ দেয়ার এ প্রবলেম না সব কিছু ঠিক আছে নো এভরিথিং ইজ ফাইন নো এভরিথিং ইজ ফাইন আপনি কি আজ সন্ধ্যায় ফ্রি আছেন আর ইউ ফ্রি দিস ইভিনিং আর ইউ ফ্রি দিস ইভিনিং হ্যাঁ আমি ফ্রি আছি ইয়াস আই এম ফ্রি ইয়াস আই এম ফ্রি আপনি কি আমার সাথে রাতের খাবার খেতে চান উড ইউ লাইক টু হ্যাভ ডিনার উইথ মি উড ইউ লাইক টু হ্যাভ ডিনার উইথ মি হ্যাঁ সেটা ভালো হবে ইয়েস দ্যাট উড বি নাইস ইয়েস দ্যাট উড বি নাইস আপনি কি খেতে চান হোয়াট ডু ইউ ওয়ান টু ইট হোয়াট ইউ ওয়ান টু ইট আমি পিৎজা খেতে চাই আই ওয়ান্ট টু ইট পিৎজা আই ওয়ান টু ইট পিৎজা আমরা কোথায় যাবো হার শট উই গো হয়ার শট উই গো চলুন উই রেস্তোরাঁয় যাই লেটস গো টু দ্যাট রেস্টুরেন্ট লেটস গো টু দ্যাট রেস্টুরেন্ট সিনেমাটি কখন শুরু হবে হোয়াট টাইম ডাজ দ্য মুভি স্টার্ট হোয়াট টাইম ডাজ দ্য মুভি স্টার্ট এটি রাত আটটায় শুরু হবে ইট স্টারস অ্যাট এইট পি এম ইট স্টারস অ্যাট এইট পি এম আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারি হাউ ক্যান আই হেল্প ইউ হাউ ক্যান আই হেল্প ইউ আমার কিছু তথ্য দরকার আই নিড সাম ইনফরমেশন আই নিড সাম ইনফরমেশন আপনি কি এটি আমার জন্য লিখে দিতে পারেন ক্যান ইউ রাইট ইট ডাউন ফর মি ক্যান ইউ রাইট ইট ডাউন ফর মি অবশ্যই আমি লিখে দিচ্ছি শিওর আই উইল রাইট ইট ডাউন শিওর আই উইল রাইট ইট ডাউন আপনার ইমেল ঠিকানা কি হোয়াট ইজ ইউর ইমেইল অ্যাড্রেস হোয়াট ইজ ইউর ইমেইল অ্যাড্রেস আমার ইমেল ঠিকানা মাই ইমেইল অ্যাড্রেস ইজ যার ইমেল দিবেন আপনি কখন পৌঁছাবেন হোয়েন উইল ইউ অ্যারাইভ হোয়েন উইল ইউ অ্যারাইভ আমি বিকাল পাঁচটায় পৌঁছাব আই উইল অ্যারাইভ অ্যাট ফাইভ পি এম আই উইল অ্যারাইভ ফাইভ পি এন তো পৌঁছাবো হবে আপনি কি এখন ব্যস্ত আর ইউ বিজি রাইট নাও আর ইউ বিজি রাইট নাও হ্যাঁ আমি কাজ করছি ইয়াস আই এম ওয়ার্কিং ইয়েস আই এম ওয়ার্কিং আপনার কি কোনো প্রশ্ন আছে ডু হ্যাভ এনি Do you have any questions? না আমার কোনো প্রশ্ন নেই No, I don't have any questions. No I don't have any questions. মিটিং কখন শুরু হবে What টাইম উইল দ্য মিটিং স্টার্ট What টাইম উইল দ্য মিটিং স্টার্ট মিটিং সকাল দশটায় শুরু হবে দ্য মিটিং উইল স্টার্ট টেন এম দ্য মিটিং উইল স্টার্ট অ্যাট টেন এম আপনার অফিস কোথায় হোয়ার ইজ ইউর অফিস হোয়ার ইজ ইউর অফিস আমার অফিস শপিং মলের কাছে মাই অফিস ইজ নিয়ার দ্য শপিং মল মাই অফিস ইজ নিয়ার দ্য শপিং মল আপনি কত দিন থাকবেন হাউ লং উইল ইউ স্টে হাউ লং উইল ইউ স্টে আমি তিন দিন থাকব আই উইল স্টে ফর থ্রি ডেজ আই উইল স্টে ফর থ্রি ডেজ আপনি কফি পছন্দ করেন নাকি চা ডু ইউ লাইক কফি অর টি ডু ইউ লাইক কফি অর টি আমি কফি পছন্দ করি আই লাইক কফি আই লাইক কফি আপনি কতবার ব্যায়াম করেন হাউ অফ ট্যান ডু ইউ এক্সারসাইজ হাউ অফ ট্যান ডো ইউ এক্সারসাইজ আমি প্রতিদিন ব্যায়াম করি আই এক্সারসাইজ এভরি ডে আই এক্সারসাইজ এভরিডে আপনার কি অ্যাপয়েন্টমেন্ট আছে ইউ হ্যাভ অ্যান অ্যাপয়েন্টমেন্ট ডো ইউ হ্যাভ অ্যান অ্যাপয়েন্টমেন্ট হ্যাঁ আমার বিকাল তিনটায় অ্যাপয়েন্টমেন্ট আছে ইয়েস আই হ্যাভ অ্যান অ্যাপয়েন্টমেন্ট অ্যাট থ্রি পি এম ইয়েস আই হ্যাভ অ্যান অ্যাপয়েন্টমেন্ট অ্যাট থ্রি পি এম আমি কি আপনার কলম দাঁড় নিতে পারি ক্যান আই বোরো ইউর প্যান ক্যান আই বোরো ইউর প্যান অবশ্যই এটা নিন শিওর হেয়ার ইটিস শিওর হেয়ার আপনার কি গাড়িতে যাওয়ার দরকার ডো ইউ নিট অ্যারাইড ডো ইউনিট হ্যাঁ আমাকে স্টেশনে নামিয়ে দিন প্লিজ ড্রপ মি অ্যাট দ্য স্টেশন ইয়াস প্লিজ ড্রপ মি অ্যাট দ্য স্টেশন আপনার প্রিয় বই কোনটি হোয়াটস ইউর ফেভারিট বুকস হোয়াটস ইউর ফেভারিট বুকস আমার প্রিয় বই প্রাইট এবং প্রেজুডিস মাই ফেভারিট বুক ইজ প্রাইট অ্যান্ড প্রেজুডিস মাই ফেভারিট বুক ইজ প্রাইড অ্যান্ড প্রেজুডিজ আপনি কি দয়া করে আবার বলতে পারেন ক্যান ইউ প্লিজ রিপিট দ্যাট ক্যান ইউ প্লিজ রিপিট দ্যাট অবশ্যই আমি আবার বলছি শিওর আই উইল রিপিট ইট শিওর আই উইল রিপিট ইট আমরা কখন দেখা করবো হোয়াট টাইম উইল উই মিট হোয়াট টাইম উইল উই মিট আমরা সন্ধ্যা ছয়টায় দেখা করবো উই উইল মিট অ্যাট সিক্স পি এম উই উইল মিট অ্যাট সিক্স পি এম আমি কি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি ক্যান আই পে বাই কার্ড ক্যান আই পে বাই কার্ড হ্যাঁ আমরা কার্ড গ্রহণ করি ইয়েস উই অ্যাকসেপ্ট কার্ডস ইয়েস উই অ্যাকসেপ্ট কার্ডস কোনো সার আছে কি ইজ দেয়ার এনি ডিসকাউন্ট ইজ দে এনি ডিসকাউন্ট হ্যাঁ টেন টেন পারসেন্ট সার আছে ইয়স দে টেন পারসেন্ট ডিসকাউন্ট ইয়েস দে আর টেন পারসেন্ট ডিসকাউন্ট আপনি কি এটি ঠিক করতে পারবেন ক্যান ইউ ফিক্স দিস ক্যান ইউ ফিক্স দিস হ্যাঁ আমি এটি ঠিক করতে পারবো ইয়েস আই ক্যান ফিক্স ইট ইয়েস আই ক্যান ফিক্স ইট আপনার স্বাস্থ্য কেমন হাউ ইজ ইউর হেলথ হাউ ইজ ইউর হেলথ আমি এখন ভালো অনুভব করছি আই এম ফিলিং ব্যাটার নাও আই এম ফিলিং ব্যাটার নাও আপনি ফ্রি সময়ে কী করেন হোয়াট ডু ইউ ডো ইন ইউর ফ্রি টাইম হোয়াট ডো ইউ ডো ইন ইউর ফ্রি টাইম আমি বই পড়তে পছন্দ করি আই লাইক টু রিড বুকস আই লাইক টু রিড বুকস এখানে কতজন লোক আছে হাউ মেনি পিপুল আর দেয়ার হাউ মেনি পিপুল আর দে এখানে পাঁচজন লোক আছে দেয়ার আর ফাইভ পিপুল দেয়ার আর ফাইভ পিপুল আপনার প্রিয় ফল কোনটি হোয়াটস ইউর ফেভারিট ফ্রুট হোয়াটস ইউর ফেভারিট ফ্রুট আমার প্রিয় ফল আম মাই ফেভারিট ফ্রুট ইজ ম্যাঙ্গো মাই ফেভারিট ফ্রুট ইজ ম্যাঙ্গো আপনি কি ভ্রমণ করতে পছন্দ করেন ডু ইউ লাইক টু ট্রাভেল ডু ইউ লাইক টু ট্রাভেল ইয়েস আই লাভ ট্রাভেলিং হ্যাঁ আমি ভ্রমণ করতে পছন্দ করি ইয়েস আই লাভ ট্রাভেলিং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন আমাদের চ্যানেলে প্রতিদিনই এরকম ভিডিও আসে ইংরেজি শিখতে তাই প্রতিদিন ভিডিও দেখতে থাকুন তো আজকের মতো এখানেই শেষ করছি